পুরো নাক পর্যন্ত ভরে গেছে আমের রস।
বট্টাটা বট্টা। সকাল থেকে বাহিরে প্রচন্ড বৃষ্টি পড়ে, বাতাস বৃষ্টি, বৃষ্টি চাইছে সবাই বৃষ্টি, ঠান্ডা লাগবে ঠান্ডা, এখন প্রচন্ড ঠান্ডা, গরম যায় এখন ঠান্ডা, এখন আবার গরমের ইচ্ছা করে। আর প্রচন্ড বাতাসও আছে, অনেকটা বাতাসের সাথে শীত করে আর কি। সকালবেলা অনেকটি আম পড়ছে গাছতলে, আমগুলা নিয়ে আসলাম কাটার জন্য, খাইয়া দেখি কি অবস্থা। এই যে আম কাটা শুরু হয়ে গেছে গা। আব্দুল্লাহ খাও না? আব্দুল্লাহ হাই বলো।
এখানে একবারে গাছে মিষ্টি আমও আছে, আবার টক মিষ্টি আমও আছে। এটা একবারে মিষ্টি আর এটা টক মিষ্টি। আমার তো টক মিষ্টিটা ভালো লাগে।
আমার কাছে দোনোটাই ভালো লাগে।
আমি এটা লবণ দিই, বাবা নষ্ট করিও না। হাতের টাকা খাই যে করতেছে না, এটা না।
তুমি ভালো করে খাও। আব্দুল্লাহ একটু খাইয়া খাইয়া এরপরে আবার ওই আবার আরেকটা নেওয়ার জন্য ইয়া করে আর কি, ফাড়াফাড়ি লাগাই দেয়। একটা ভালো করে খায় না, আবার আরেকটা ফাড়াফাড়ি করে।
আমটা অনেক পেকে গেছে বুঝছো। আচ্ছা তুমিও খাও না, প্লেটে তো অনেক হয়ে গেছে।
আব্দুল্লাহ খায় কেমনে দেখো না, দেখছো কেমনে খায়?
দেখছি, এখন তুমিও খাও। এটা প্রচন্ড মিষ্টি।
হুম।
এই যে এইগুলা সবগুলা সাদা, এটা অনেক লাল। দেখছো গোড়াই তুমি আমগুলা পাইছো, না হলে তো আমগুলা টুকায় নিয়ে যাও অন্য ছেলেরা। আজকে তো আমরা অনেক সকালে উঠছি না, অনেক ঘেরান আছে আমটা। তারপরে তুমি আম আম গাছের একটা কবিতা বলো তো।
আব্দুল্লাহ মুত্তা দিছে, এই যে মুত্তা মুচ্ছ কেন?
আচ্ছা এই সরো সরো বাবা সরো। এই যে আম পাতা জোড়া জোড়া।
বৃষ্টির ভিতরে আম খাওয়ার যে একটা মজা, মজাটাই আলাদা। অনেকগুলো আম পাইছি, বাতাসের সাথে পড়ছে আর কি, প্রচন্ড বাতাস।
উফ, এই বড়টা
আমি দিই লালটা খাই।
আচ্ছা লালটা খাও, সাদাটাও মিষ্টি।
বিসমিল্লাহ। হুম, টক মিষ্টি ভালোই লাগে।
এটা খাও তো, এটা এটা খেয়ে দেখো।
হুম বাবা,
এটা
এটা না সাদা ডানা মিষ্টি,
শুধু লাল হলেই হয় না।
উর্ফে দি ফিটফাট, ভিতর দি সদরঘাট, এটা কোনটা?
হ্যাঁ, তো এবার একটা আমি খাবো।
হুম, আব্দুল্লাহ হাসে কেমনে দাও না,
আম দেখে তো শান্তি লাগলো না, খালি পেটেই সকালে ভাত না খেয়ে আম খাওয়া শুরু করলাম।
সেরকম মজা লাগতেছে। সকাল ভোরবেলা উঠটা আম টোকায় আনলাম, খালি পেটে আম খাওয়া শুরু করছি।
তাসমিনা আমাকে কালকে একটা
অপেক্ষার দিন শেষ,
আম পাতার গল্প শোনাইছে, বলে আম পাতা জোড়া জোড়া।
আম বাগানে। হুম, এই যে আমের আমের বট্টাটা কিন্তু খাইতে খুবই টেস্ট।
হুম, আম পাতা জোড়া জোড়া মারবো চলো চলবো গোড়া। এবার একটা আমাকে দাও। হুম,
না না, তুমি এটা না, এটা না, এটা আব্দুল্লাহ তো। হ্যাঁ, খাও খাও খাও।
বড়াটা মিষ্টি, তবু লবণ দেখাইতে ভালো লাগে আমার কাছে।
আ যারা আম খাইবেন চলে আসবেন আমগো বাড়িতে,
আমাদের আম বাগানে
সেরকম টেস্ট। তাসমিম মজা নেই?
শিল্পী মজা নেই?
হুম,
গাইজের কিছু বলো। হুম,
লালটা টক মিষ্টি আর সাদাটা প্রচুর মিষ্টি।
গাইজের উদ্দেশ্যে কিছু বলো, আসবো নাকি?
গায়েস, আমাদের গাছের আম যদি খেতে ইচ্ছা করে তাহলে আমাদের বাড়িতে আসবেন।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
আমাদের বাড়িতে কাঁঠাল, আম, বিভিন্ন ধরনের ফল আছে,
হুম, এক সময় দেখামু, ভিডিও করে দেখামু আমরুজ গাছ, নারকেল গাছ, আম গাছ, আমলা গাছ, তারপরে কামরাঙ্গা গাছ,
সবাইকে দাওয়াত দিয়ে যায়। আজকে কটা জামরুল পাইলো তো।
কাঁঠাল গাছ, কাঁঠাল গাছ।
আবার কাঁঠাল। তো ওই দেখামু একদিন সবগুলা, সময় করে সবাই দেখামু।
হুম,
ওগুলা কাটবা না?
এগুলো কাটবো, এখন কাটবো, দাঁড়াও।
দেশের মজাটাই কিন্তু আলাদা, শহরের মজা একরকম, দেশের মজা আরেক রকম।
আমার বাবাকে দেখো না, আমার বাবার অবস্থা কি, আম খায়া পুরো নাক পর্যন্ত ভরে গেছে আমের রস।
বট্টাটা বট্টাটা
আব্দুল্লাহ স্যার দাঁড়াতে করো না, দেখো না দাড়ির অবস্থা কি, দাঁড়াও দেখো দেখো দেখো। কি রে দাঁত নাই, কোন দাঁত দিয়ে চাবান দিয়ে টাইটা দিয়ে রাখছে দেখো। উমা উমা উমা, দাঁত কই তোমার? তোমার তো মাত্র তিনটা দাঁত।
এটা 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 দেখাইছে।
এই যাবা, হ্যাঁ দেখি দেখি, দেখো না কি করে। আপু কই যাও? দেখো না, আর শুধু বাইরে বৃষ্টি বাইরের দিকে যায়।
উঠো।
হুম।
সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।